kolkata র সেরা কিউট সরস্বতী মা।
নমস্কার, কেমন আছেন সবাই? Disha's Creations আপনাদের সবাইকে জানাই স্বাগত। kolkata র মধ্যে সবথেকে সুন্দর এবং কিউট সরস্বতী মায়ের মূর্তি তৈরি হয়েছে কোথায় জানেন? kolkata Chorebagan সার্বজনীন ক্লাবে। চলুন যাই তাহলে।
আপনারা যদি মেট্রোয় আসেন তাহলে গিরিশ পার্ক মেট্রো স্টেশনে নামবেন, হাঁটা পথ মাত্র 5 মিনিট। চাইলে আপনারা বাসও ধরে নিতে পারেন।
আপনারা যদি বাসে আসেন সেক্ষেত্রে গিরিশ পার্ক বাস স্ট্যান্ডে নেমে যাবেন।
এই হলো চোরবাগান সর্বজনীন ক্লাব, সামনের দিকেই রয়েছে। আস্তে আস্তে সামনের দিকে যাব। খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। এখানে দেখতে পাবেন বিভিন্ন ধরনের মানি প্ল্যান্টস রয়েছে। চলুন আস্তে আস্তে সামনের দিকে যাই। kolkata র সেরা কিউট সরস্বতী মা। থিমের নাম প্রশান্তি। 2024-এ এই হয়েছিল দুর্গা মায়ের মূর্তি আর চোরবাগানের। আপনারা বেশিরভাগ সকলেই দেখেছেন। আর এবছরেও সরস্বতী ঠাকুর সব থেকে কিউট kolkata র মধ্যে। আপনারা অবশ্যই সবাই ঘুরে যাবেন।
kolkata তেও সরস্বতী পুজো কোনোভাবে পিছিয়ে নেই। খুব সুন্দর সুন্দর মায়ের মূর্তি আপনারা kolkata র বিভিন্ন প্যান্ডেলে দেখতে পাবেন। তার মধ্যে চোরবাগান সার্বজনীন অন্যতম একটি মায়ের মূর্তি উপস্থাপনা করেছেন আমাদের সামনে। মায়ের রূপটি দেখুন কতটা সুন্দর। মায়ের বাহন হাঁস থেকে শুরু করে মায়ের হাতের বীণা, মায়ের মাথার চূড়, মাথার টিকলি, গলার হার, প্রত্যেকটা জিনিসই অসাধারণ সুন্দরভাবে সাজানো হয়েছে। অন্যান্য সরস্বতী মায়ের মূর্তির থেকে এই মূর্তিটি একদমই আলাদা। কতটা সুন্দর লাগছে দেখুন মাকে একবার দেখতে। ছোট্ট একটি বাচ্চা প্রতিমারূপ, কি সুন্দর না? আপনাদের মূর্তিটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নতুন আরও একটি ভিডিওতে নতুন আরও একটি জায়গার সন্ধান নিয়ে। ততক্ষণের জন্য টাটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। আপনাদের যদি এই প্যান্ডেলগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে অন্য আরও একটি জায়গায়। টাটা।